সবুজের কথাগুলো
স্মরণকালের সবচেয়ে ছোট প্রতিনিধি দল নিয়ে ২৩ সেপ্টেম্বর কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে যুক্তরাষ্ট্র গেলেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, সাথে মাত্র ৫৭ জনের বহর।
সবুজের কথাগুলো আগে শুনি, তারপরে আমার।
শুরুতে ৭, তবে এখন কেন ৫৭ সদস্যের প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র যাবে, এমন প্রশ্ন মোটামুটি সারা দেশে আলোচিত হয়। প্রশ্ন ওঠে, তবে কি আগের সরকারের পথেই হাঁটছেন ডক্টর ইউনূস?
তারপরে আমার কথা আমি বলব।
সাম্প্রতিক সময়ের সরকার প্রধানের মতো শতাধিক সদস্যের প্রতিনিধি দল নিয়ে এবার চার্টার্ড বিমানে করে নিউ ইয়র্ক সফরে যাননি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আগের সরকার কেন বড় ডেলিগেশন নিয়ে চার্টার্ড বিমানে যেত সে উত্তর বর্তমান সরকারের পক্ষে দেয়া সম্ভব না। তবে বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে অবশ্যই ব্যয় সংকোচন করতে হবে।
বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অবশ্যই ব্যয় সংকোচ করতে হবে।
শুনবেন না, কথাগুলো অবশ্যই শুনে যাবেন, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ।